নমস্কার, Bastota র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা মা মেয়েতে আবার বসেছি। আজকে করব পুরো 20টা দেশের
জাতীয়
জাতীয় প্রতীক। তাহলে আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দারুণ দারুণ জিনিস আপনারা জানতে পারবেন, যেগুলো আমি কিছু কিছু জানি, আবার কিছু কিছু নতুন শিখব। সোনা, বলো, অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক কি?
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারুটা কি করে মনে রাখবে?
ক্যান দিয়ে
যে প্রাণী পেটে বাচ্চা নিয়ে চলে, পেটে বাচ্চা নিয়ে চলে কোন প্রাণী? ক্যাঙ্গারু। তাই একটু সরে বসো ওই দিকটায়। বাংলাদেশের জাতীয় প্রতীক কি?
শাপলা প্লাস ওয়াটার লিলি।
প্লাস না, শাপলার ইংলিশ হচ্ছে ওয়াটার লিলি। বেলজিয়ামের জাতীয় প্রতীক?
বেলজিয়ামের জাতীয় প্রতীক হলো
ওই যে যে পশুর কেশর আছে এরকম দুর্গা ঠাকুরের বাহন।
সিংহ।
হ্যাঁ, গুড। চিলির জাতীয় প্রতীক?
চিলির জাতীয় প্রতীক হলো
হিউম্যান, তুমি উলের পোশাক ব্যবহার করো?
হিউ উলন
না, হিউ মিউল।
Hiu mu.
ডেনমার্কের জাতীয় প্রতীক?
ডেনমার্কের জাতীয় প্রতীক হলো
তোমার নাচের মধ্যে আছে না তাত তাত, সেই তাত তাতটা তুমি কিসে করো?
হ্যাঁ
ভূমির উপরে।
ভূমি,
তাহলে কি হবে? তদ্ভূমি।
ভূমি।
আমার প্রচন্ড কাশি হচ্ছে, কিছু করার নেই, তার মধ্যে দিয়ে সবকিছু হচ্ছে। ফ্রান্সের জাতীয় প্রতীক কি?
লিলি।
জার্মানির জাতীয় প্রতীক কি?
জার্মানির জাতীয় প্রতীক হলো
তুমি কি ভুট্টা পোড়া খাবে?
ভুট্টা।
গুড। গায়ানার জাতীয় প্রতীক কি?
গায়ানার জাতীয় প্রতীক হলো
কান ধরে টান দিলাম জিজাজি, তুমি প্যান্ট পরনি। কাঞ্জি পিজেন্ট, পিজেন্ট।
পিজেন।
ভারতের জাতীয় প্রতীক কি?
ভারতের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ।
গুড। ইরানের জাতীয় প্রতীক কি?
ইরানের জাতীয় প্রতীক হলো
যে ফুল দিয়ে আমরা বলি I love you.
গোলাপ।
Good.
আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক কি?
আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক হলো
মা কালীর গায়ের রং হচ্ছে শ্যামবর্ণ, ঠিক আছে? এবার শ্যামবর্ণ, আর আমরা জামা কাপড় রাখি কিসের? অনেক সময় র্যাকে, তাহলে কি হবে?
দই।
শ্যামরক। ইসরায়েলের জাতীয় প্রতীক কি?
ইসরায়েলের জাতীয় প্রতীক হলো
ব্রাশ দিয়ে কানকে ডলো, ব্রাশ দিয়ে কানকে ডলো, কি হবে? Candela brush.
candela Brush.
জাপানের জাতীয় প্রতীক কি
জাপানের জাতীয় প্রতীক হলো
বলো? ক্রিস্টালের পুঁতিগুলো তুমি নাও না তো? আর হলো হচ্ছে কি হয়, ছোটবেলায় বাচ্চারা হলো হচ্ছে মাকে কি বলে? মাম মাম মাম, মাছ মাংসকে বলে না মাম মাম মাম, তাহলে কি হবে? ক্রিসিনথেমাম।
ক্রিসেন্থেমাম।
লেবাননের জাতীয় প্রতীক কি?
লেবাননের জাতীয় প্রতীক হলো
গাছ পাই কোথায়? আমি গাছ পাই কোথায় বলো? পাইন গাছ।
পাইন গাছ।
নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কি?
নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক হলো
तुम क्यों नहीं बोल रही हो जो कोयल बोल रही है?
কিউবা।
তুমি क्यों नहीं बोल रही हो যেটা পাখি বলে যায়? কিউবা পাখি।
কিউবা পাখি।
নরওয়ের জাতীয় প্রতীক কি?
নরওয়ের জাতীয় প্রতীক হলো
সিংহ রেগে কেশর নড়ে।
সিংহ। সিংহ।
হ্যাঁ। পাকিস্তানের জাতীয় প্রতীক কি?
পাকিস্তানের জাতীয় প্রতীক হলো
নাচের মুদ্রা এইটা কি হবে?
অর্ধচন্দ্রাশ্চ।
অর্ধচন্দ্রা।
অর্ধচন্দ্রা।
স্পেনের জাতীয় প্রতীক
স্পেনের জাতীয় প্রতীক হলো
মনে করো একটা শিকারি পাখি।
চিল, ইগল।
ইস কি গলা, ইগল।
ইগল।
শ্রীলঙ্কার জাতীয় প্রতীক কি?
শ্রীলঙ্কার জাতীয় প্রতীক হলো
ওই যে একটু আগে বললাম, সিংহ রেগে কেশর নাড়ে।
সিংহ। সিংহ।
তারপরে সুইডেনের জাতীয় প্রতীক কি?
সুইডেনের জাতীয় প্রতীক হলো
আমি একটা পাখি পুষেছি, সেটা কিন্তু কাউকে বলা যাবে না, ওটা সিক্রেট থাকবে, সিক্রেট থাকবে। আবার স্কুলে এমন একজন থাকে যার পাওয়ার সব থেকে বেশি থাকে, সেক্রেটারি।
সেক্রেটারি।
আর আমি পাখি পুষেছি, ওই পাখিটা, তাহলে কি হবে?
সেক্রেটারি পাখি।
সেক্রেটারি পাখি। সিরিয়ার জাতীয় প্রতীক কি?
সিরিয়ার জাতীয় প্রতীক হলো
ইস কি গলা,
ঈগল।
হ্যাঁ ঈগল। ব্রিটেন, ইংল্যান্ড এদের জাতীয় প্রতীক কি?
ব্রিটেন ও ইংল্যান্ডের জাতীয় প্রতীক হলো
ওই যে ফ্লাওয়ার দিয়ে I love you.
গোলাপ।
ইয়েস.
বা
তুরস্কের জাতীয় প্রতীক কি?
তুরস্কের জাতীয় প্রতীক হলো আর্ধচন্দ্রস্টার।
এইটা মাঝে, আর তার সঙ্গে এরকম twinkle twinkle little star,
হাওয়াই
little star, স্টারে কি হয়? তারা।
তারা, অর্ধচন্দ্র ও তারা।
তাহলে কি হবে? অর্ধচন্দ্র ও তারা, মনে থাকবে? আমেরিকা যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতীক কি?
আমেরিকা যুক্তরাষ্ট্রের
এই যে দেখেছো আমার হাতে এই যে বালাটা আছে, এটার উপরে কি আছে? এটা সোনা, তাই তো?
সোনা।
এটা রঙ সোনা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি আবার ওখান থেকে লাঠিটা নিয়ে আসবো, সেই লাঠিটাও হবে সোনা।
সোনা,
আর লাঠির আর এক নাম হচ্ছে দণ্ড, তাহলে কি হবে? সোনালি দণ্ড, মনে থাকবে?
সোনালি দণ্ড। হ্যাঁ।
তারপরে জিম্বাবুয়ের জাতীয় প্রতীক কি?
জিম্বাবুয়ের জাতীয় প্রতীক হলো
তুমি জিম করতে বোম্বে যাবে, সঙ্গে পাখি নেবে, বোম্বে গিয়ে জিম করবে, এরকম এরকম করে, এরকম এরকম করে জিম করবে, এরকম এরকম করে নেবে, আর সঙ্গে নেবে কি? পাখি। তাহলে কি হবে? জিম্বাবুয়ের পাখি।
জিম্বাবুয়ের পাখি।
ইতালির হচ্ছে জাতীয় প্রতীক কি?
ইটালির জাতীয় প্রতীক হলো
এই যে শাখার রংটা কেমন?
সাদা,
সাদা। সাদাকে কি বলে? শ্বেত, শ্বেত।
হোয়াইট, শ্বেত
আর হলো হচ্ছে লোটাসের বাংলা কি?
পদ্ম,
পদ্ম। তাহলে কি হবে?
সাদা পদ্ম, শ্বেত পদ্ম।
শ্বেত পদ্ম।
পাপায়া নিউগিনি, এই দেশটার জাতীয় প্রতীক কি?
পাপায়া নিউগিনির জাতীয় প্রতীক হলো
বলো। দেবতারা বাস করে কোথায়?
কিসে?
স্বর্গে।
স্বর্গে।
আর ওখানে নানান রকমের পাখি উড়ে বেড়ায় এরকম এরকম করে। হ্যাঁ, তাহলে কি হবে? স্বর্গের পাখি, মনে থাকবে।
স্বর্গের পাখি। হ্যাঁ।
হংকং এর জাতীয় প্রতীক কি?
হংকং এর জাতীয় প্রতীক হলো
ঠিক হয়ে বসো, বলো। অর্কিড, অর্কিড গাছ,
অর্কিড গাছ।
অর্কিড গাছ মনে থাকবে।
অর্কিড গাছ, অর্কিড গাছ।
আইভরি কোস্টের জাতীয় প্রতীক কি?
আইভরি কোস্টের জাতীয় প্রতীক হলো, আইভরি কোস্টের জাতীয় প্রতীক হলো
আইভরি কোস্টের, আইভরি কোস্টের জাতীয় প্রতীক। গণেশ ঠাকুরের মাথাটা মনে করো, কিসের মাথা ওটা?
হাতি।
হাতি। আর বার্বাডোজের জাতীয় প্রতীক কি?
বার্বাডোসের জাতীয় প্রতীক হলো
মা দুর্গার হাতে থাকে এরকম, শিব ঠাকুরের হাতে থাকে একটা অস্ত্র, ত্রিশূল।
ত্রিশূল,
আর এই যে এটা কি তোমার, এটা কি?
হেড,
এটা হেডের বাংলা কি বলো?
মাথা,
মাথা। তাহলে কি হবে? ত্রিশূলের মাথা, মনে থাকবে।
ত্রিশূলের মাথা। হ্যাঁ,
নমস্কার, ভিডিওটা এখানে শেষ করছি। এটা একটা শিক্ষামূলক ভিডিও, আপনারা বড়রাও দেখতে পারেন, বাচ্চাদেরও শেখাতে পারেন। এবার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ।
খুব মজাদার ভিডিও এটা।
নমস্কার।